মানে আমরা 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 যাই যা দেখতে পাচ্ছি যে গত অগাস্ট মাসের শেষ দিকে আপনি যেটা বলতেছিলেন যে আসলে দল ব্যবস্থা নেয় বিএনপি সাড়ে চার হাজারের উপর গুরুত্বপূর্ণ দলীয় নেতাকর্মীর উপর ব্যবস্থা নিছে এই গত অগাস্ট মাসের শেষ দিকে আপনার সম্ভাব্য নির্বাচনী আসনে বিএনপি একজন সমর্থক দলীয় কোন্দলে খুন হন এতে আপনাকে প্রধান আসামি করে মামলা দেওয়া হয়েছিল দল থেকে আপনাকে বহিষ্কারও করা হয়েছে পরে আবার দলই আপনাকে আবার আপনার পদে ফিরিয়ে আনা হয়েছে ফিরিয়ে এনেছে এখন এই হত্যা সংঘর্ষ চাঁদাবাজি নানা ঘটনায় বিএনপি যে নানা স্তরের এই যে পাঁচ ছয় হাজার নেতা যে বহিষ্কার করছে তারা কি আবার আপনার মতো ফিরে আসবেন মানে আপনার শপথে ফিরে আসার প্রক্রিয়াটা কি ওয়ানলি বিকজ আপনি খুব গুরুত্বপূর্ণ নেতা আপনাকে বহিষ্কার করা মানে বিএনপির একটি আসন হারানো সেই জন্য আপনাকে ফিরিয়ে না নাকি আপনি সত্যিই নির্দোষ এটা মানে আমরা কেমনে বুঝবো কেমনে মানে প্রক্রিয়াটা কি যে যেহেতু আপনি অনেক বড় আপনি আপনি এখন হাসনার

উত্তরটা হচ্ছে যে আমার নির্বাচনী এলাকাটা যে ঘটনাটা ঘটেছিল ওটা অত্যন্ত দুঃখজনক ওখানে এটা রাজনৈতিক কারণে ঘটেছিল ইটস নাথিং টু ডু উইথ অর এনিথিং এলস তো এখানে যে কারণে এবং এটা একজন মানুষ খুন হয়েছিল এটাও অনেক দুঃখজনক মামলা হয়েছে মামলা দেখেন মামলা যখন হয়েছে তখন কিন্তু আপনি একটু আগে বললেন না যে বিএনপি সরকারে আছে বলে মনে হয় তখন কিন্তু হাসিনা চলে গেছিল ইউনুস সরকার অলরেডি তখন ওখানে আছে এখন তখন এখন তো ওই মামলা তো আমার বিরুদ্ধে হয়েছে এবং আই থানা ওই মামলা নিয়েছে আমার বিরুদ্ধে কিন্তু যখন দল এটা ইন্টারনালি ইয়ে করেছে ইনভেস্টিগেট করেছে তখন দেখেছে যে এখানে আমার ব্যক্তিগতভাবে কোনো সংশ্লিষ্ট ছিল না ওই ওই খুনের ব্যাপারে হ্যাঁ তো তখন হ্যাঁ ইনভলভমেন্ট ছিল না কোনো সেক্ষেত্রে তখন দল যখন যখন এবং দিন এটা এটা এমন না সাথে সাথে আমার আমার পথটা স্থগিত করা হয়েছিল সাথে সাথে যে আমার আমার পথ ফিরে দেওয়া হয়েছে তা নয় আমার দল যে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সেটা আমি এগ্রি করি এজ আমি অর্গানাইজিং সেক্রেটারি দলের আমি দল যেটা ভালো মনে করে সেটাই করেছে শাস্তি স্বরূপ আমাকে সেটা করা উচিত সেটা করেছে এবং তারপর দল যাচাই বাছাই করে দেখেছে যে এটা সঠিক নয় সেই জন্য আমার পথটা ফিরে যাচাই বাছাই করা একটা ভবিষ্যতে যে বৈশাখ বহিষ্কারাদেশ যেসব যেসব বহিষ্কারাদেশ আহ যাচাই করে দেখা হবে যে ওখানে আমাদের দলের লোকজনের সংশ্লিষ্ট নাই সেগুলো অবশ্যই দল কনসিডার করবে বহিষ্কারাদেশ তার সেটা তো এটা তো বলাই বাহুল এটা তো করার একটা কম্পিটেন্ট অথরিটি বিএনপির আছে মানে ইন্টারনালি এটা দেখার যারা এরকম করে দেখছে আচ্ছা তাহলে আমি একটু জাতীয় আচ্ছা তাহলে আমি একটু জাতীয় প্রশ্নে আসি আপনি সম্প্রতি আপনি একটা বক্তব্যে বলেছেন যে বিএনপিকে পরিকল্পিতভাবে সংস্কার বিরোধী বলে প্রচার করা হচ্ছে পরিকল্পিতভাবে সংস্কার বিরোধী বলা হচ্ছে কিন্তু আপনারা মানে এটা তো ফ্যাক্ট আপনারা একজনকেই প্রধানমন্ত্রী দলীয় প্রধান সংসদ প্রধান রাখতে চান প্রধানমন্ত্রীর ক্ষমতা আপনারা কমাতে চান না আগের মূল বিষয়গুলি বহাল রেখে খুচরা কিছু সংস্কার আপনারা সম্মত হয়েছে আপনারা বলছেন যে ডক্টর ইউনূস নির্বা দিতে চান না কিন্তু আমি এটাকে কিন্তু এভাবেও প্রশ্ন করতে চাই বা প্রশ্ন করতে পারি আপনারা সংস্কার নিয়ে এত তালবাহানা এবং এত এত আপনারা দেখালেন এই কারণেই কিন্তু দেরি হলো মানে আমি এই যে হাসাদ কায়ম ভাই ওই রাষ্ট্রীয় ঐক্যমত্য কমিশনে যান আমি এটা প্রতিদিন দেখি সরাসরি দেখি পরে আবার রেকর্ডিংও দেখি আমি দেখি যে সবার সঙ্গে সব বিষয়ে আলোচনা করে এসে এটা সালাউদ্দিন সাহেবের আসে এটা হয় ঠেকা যায় নাইলে এইটার তিনটা সিং বাইরে হয় নাইলে ওইটার একটা কিছু কিছু একটা হয়

না না বাস্তবতা তো আমরা জানি ওই ওই কাগজে কলমে এক কথা আর মাঠে গিয়ে চিত্র কিন্তু আরেক কথা তো ওখানে আমরা আমরা যখন একত্রিশ দফায় যখন আমরা হাসনাদ যখন হাসনাদ হাসনাদ কারের কথায় কিন্তু এটা উনি বলেছেন একত্রিশ দফাটা যখন আমরা দিয়েছি তখন কিন্তু আমরা বলেছি যে এটা ওপেন টু ডিসকাশন এখানে কোনো চেঞ্জ যদি কেউ করতে চায় সেটা কিন্তু সে সাজেশন আমরা নিব। তখন কেউ কিন্তু কোনো সাজেশন নতুন কিন্তু দেয় নাই একত্রিশ দফা নিয়ে আমরা মাঠে ময়দানে গেছি এই একত্রিশ দফার বেশিরভাগ এখানে যদি বাস্তবায়নে তো পার্থক্য থাকবেই ভাই আমার দল কিভাবে তত্ত্বাবধায়ক সরকার চাইবে

যেমন আপনি মাঠের আলোচনা কথা বলছেন মাঠের আলোচনায় যা কিছু বলছেন তা কিছু যদি আপনারা মানে সংস্কার কমিশন তার থেকে অনেক বেশি বাড়তি কিছু বলতে পারেন একত্রিশ দফায় বলছে কিন্তু আমি ভাইঙ্গা ভাইঙ্গা বলি একত্রিশ দফায় আপনারা কিন্তু সাংঘাতিক ভালো ভালো জিনিস আনছেন কিন্তু আমি ভাঙে ভাঙে আচ্ছা তারপরে তারপরে আমরা বিচার বিভাগের স্বাধীনতা চাইছি বিচার বিভাগকে স্ট্রেন্থেন করতে হবে হ্যাঁ এটা আমরা রাজি হ্যাঁ এবং সেটার জন্য যা যা করার দরকার সেটা আমরা রাজি কিন্তু এখন হ্যাঁ আপনি বিচার বিভাগের স্বাধীনতার জায়গায় আসেন কিন্তু যখন এটা ফাংশনাল জায়গায় আসছে যখন বলা হইছে যে প্রধান বিচারপতি কি কিভাবে নিয়োগ দেওয়া হবে সেটা নিয়ে আপনারা কথা কইছেন চার দিন কথা কইতে চান নাই পঞ্চাশ দিন মানে এইটা কেন

আমাদের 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 শোনা যাচ্ছে এখন এখন শোনা যাচ্ছে এখন শোনা যাচ্ছে জি না আমি বলছি যে মানুষের মনোজগতের পরিবর্তন হয়েছে আমার দল বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে এখন 2025 এ বুঝতে হবে যে ওই প্রেক্ষাপট নাই যে আমি গিয়ে গেলাম আর আর ভোট টাকা দিয়ে ভোট কিনে আনলাম দ্যাট ইজ নট দ্য রিয়েলিটি মোর মানুষকে মানুষকে আপনার ডেলিভার করতে হবে মানুষকে আপনি যা বলছেন তা করতে হবে মানে আপনার চেহারা দেখে বা আপনার দল শুধু ধানের শীষ নৌকা বা পাল্লা বা লাঙ্গল এগুলো দেখেই মানুষ ভোট দিবে ওই ওই সিনারিও আমি মনে করি বর্তমান ডেমোগ্রাফিক যা বাংলাদেশের সেই ভোটারদের সেই সিনারিও এখন নাই তো এখন সব কাজ করতে হবে এবং বিএনপি বিএনপি এই জন্যই জানে যে প্রতিবারই কিন্তু আমাদের চেয়ারম্যান সাহেব বলে আসছে যে আগামী নির্বাচন অনেক কঠিন হবে এবং সেই বাস্তবতায় কিন্তু উনি বলছেন সবাইকে যে এই একত্রিশ দফাটা উই মিন ইট আমরা বাস্তবায়ন করতে চাই এবং আমরা চাই না যে মত আমি আপনার আমি আপনার সকল আমি আপনার সকল কথার সাথেও একমত 31 দফাতে আপনারা এটা সংস্কারটা করতে চান সেটা তো একমত কিন্তু বাস্তবে আমি যখন টেবিলে আপনাদের বসতে দেখতেছি আমি যখন দেখতেছি প্রধান বিচারপতির আপনি কি হয় নিয়োগ দিবেন বিচারকদের আপনি কি হয় নিয়োগ দিবেন আপনি আসলে নির্বাচন কমিশনের কি হয় নিয়োগ দিবেন আপনি প্রধানমন্ত্রী দলীয় প্রধান ক্ষমতা সরকার প্রধান থাকবেন এগুলি ফান্ডামেন্টাল জিনিস এগুলির ব্যাপারে আপনারা একমত কিনা কিন্তু বারবারই যেমন ধরেন সাংবিধানিক কাউন্সিল আমি আমি এর প্রত্যেকটাতে ওনাদের সাথে একমত হইতে পারি আপনার সাথে একমত হইতে পারি কিন্তু দ্য ওয়ে সালাউদ্দিন ভাই হোক আপনি হোক যেভাবে আপনি প্রোটেক্ট করেন একটা লোককে প্রোটেক্ট করেন আপা আপনি ভালো করে খেয়াল করে দেখেন খালি দলীয় প্রধানকে প্রোটেক্ট করেন যেইটা এইটা একটি মূল সুরের বিপক্ষে এবং একটা লোককে প্রধান করতে চান মানে একটা কাস্টমাইজ শেখ হাসিনাই আপনারা আবার বানাতে চান কিনা এটা হচ্ছে অভিযোগ কি না একদম অবশ্যই এটা শুনেন শুনেন বলতেছে এটা আপনাদের মতো আপনারা এবং ওই যে অন্যান্য দলগুলো সুবিধা হয় বিএনপিকে গালি দিলে বাট মোটেও না আমাদের দলীয় প্রধান যিনি চাই আমাদের আমাদের প্রধান হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাইট ভারপ্রাপ্ত চেয়ারম্যান হচ্ছে জনাব তারেক ওনারা যদি চাইতেন যে শেখ হাসিনার মত সারা জীবন ক্ষমতা থাকতে তাহলে 31 দফায় ওনারা প্র প্রধানমন্ত্রী এই যে কনসিকিউটিভলি থাকতে পারবে না এই টার্ম এই এই এইটা উনি আনতেন না ভারস ক্ষমতার ভারসাম্য হবে এটা ওনারা আনতেন না তো ওনারা তো ওনারা তো চাই চাচ্ছেন না যে আহ ওনারা আমরা বিচার বিভাগকে স্বাধীন এবং নিরপেক্ষ এটা আমরা চাইতাম না আমরা আমরা তো বলছি হ্যাঁ নির্বাচন কমিশন গঠন আমরা একমত হয়েছি আমরা তত্ত্বাবতক সরকার আমরা কিভাবে গঠিত হবে সেটাতে একমত হতে পারছে না দলগুলো যেগুলাতে একমত হতে পারছে না ইটস সিম্পল ইটস ডিফারেন্স অফ অপিনিয়ন থাকতেই তো রাইট রাইট কিন্তু দ্যাট ডাজেন্ট মিন দ্যাট ডাজেন্ট মিন যে আমরা ওই একজন ব্যক্তিকেই আমরা দেখতে চাই বা শেখ হাসিনার মতো আমরা দেশ চালাতে চাই নট এট অল আমরা যাচ্ছি যে আপনারা আমরা যদি আমাদেরকে যদি আপনাদের কথা অনুযায়ী বা এই যে অন্যান্য দলগুলোর কথা অনুযায়ী যদি এতই বেশি বিএনপির বিরুদ্ধে মানুষ লোক জন থাকে তাহলে আপনারা জনগণের কাছে যান ভোটারদের কাছে যান আমরা তো আমাদের ম্যানিফেস্ট নিয়ে আমাদের 31 দফা নিয়ে আমরা কি করতে চাই সেটা নিয়ে আমরা ভোটারদের কাছে যাচ্ছি এবং যাব এবং তারা যদি মনে করে যে না বিএনপি ইজ মেকিং সেন্স বিএনপি एक्चुअली তারা এইভাবে দেশটা পরিচালনা করতেছে তাহলে আপনি প্রতিসূতি আপনি আপনি ভোটারদের কাছে ফরিদপুরে আপনার ভোটারদের কাছে গিয়ে আপনি 31 দফা বলেন নাকি বলেন আপনি আনেশিশনিয়ার বলি ডিফিনেটলি

এখনকার জেনারেশন আমাদের ছেলে মেয়েদের জেনারেশন তারা জানতে চায় যে আমি তাদের এডুকেশনের জন্য কি করব আমি তাদেরকে চাকরি দিতে পারবো নাকি আমি তাদের তার জন্য ভালো কিছু করতে পারবো নাকি আমি নারীদের জন্য কিছু করতে পারবো তারা জানতে চায় অ্যাকচুয়ালি আপনারা বলেন না আপনারা আমাদেরকে গালি দেন না যে মানে এই যে কি বলে ফ্যামিলি আপনার কি পলিটিক্স থেকে আমরা আসছি আমরা পলিটিক্স থেকে আসছি হ্যাঁ উত্তরাধিকার থেকে আসছি বাট উই হ্যাভ উই হ্যাভ টু প্রুভ আওয়ার আমরা শুধু আপনারা যদি ডাক্তারের ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হবে ব্যবসায়ী ছেলে ব্যবসায়ী হবে এখন পলিটিশিয়ানের ছেলেমে পলিটিশিয়ান হতে পারবে না ভালো কথা কিন্তু আমরা আমরা তো আমরা তো আমাদেরকে প্রুফ করতেছি इट्स नॉट যে আমরা আকাশ থেকে পড়ে আকাশ থেকে পড়ে আমরা করছি বাট দ্যাট ইজ আ डिफरेंट থিং বাট আমার কথা হচ্ছে যে আমাদের আমাদের ইভেন আমার নির্বাচনী এলাকাও আমার 31 দফার কথা বলতে হয় বিকজ আমি আপনাকে ইচ্ছা কি বলছি ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে গেছে এখন আমাদের এই নিউ জেনারেশনকে যদি তারা প্র্যাকটিক্যাল সলিউশন চায় তারা একত্রিশ দফায় তারা প্র্যাকটিক্যাল সলিউশন চাই যে কিভাবে এই জন্য তারেগ্রাম সাহেব একশো একশো আশি দিনের একটা ইয়ে ঘোষণা করেছিলেন যে উনি কিভাবে চাকরি দিবেন উনি কিভাবে যুবকদের জন্য সরকার কর্মসংস্থান করবেন উনি কিভাবে এডুকেশন নিয়ে কাজ করবেন একটা প্র্যাকটিক্যাল সলিউশন নিয়ে কিন্তু বিএনপি কাজ করছে এবং বিএনপি এগুলা ডেলিভার করবে সুযোগ ওকে আমি একটু যেন ভাস্কর কাছে যাই একজন দর্শক অনেকগুলি মানে একসাথে একটাই মেসেজ অনেকবার পাঠাচ্ছেন ওনার নাম জসউদ্দিন উনি বলছেন যে পুরো পর্ব জুড়ে যেন একমুখী এক রৈখিক একটি বর্ণনা চললো আপনি সহ সবাই একই সে একই স্বরে কথা বললেন যেন একে অন্যের প্রতিধ্বনি তিনজনই একই চরিত্র ধারণ করে পতিত সরকারকে এক হাত নিলেন কি করবো ভাই পতিত সরকারকে তো আর মানে আমি এক হাত নিই নাই কিন্তু পারলে এক হাত নিতাম এটা এই এখন আমি কি করব আমি যাই না একই স্বরে কথা বলছে কিনা যাই হোক আমি হাসান কাহি ভাই আপনাকে জানতে চাই যে এই এই এক বছরে জুলাই মিত্র প্রধান প্রধান দলগুলি বিভিন্ন স্তরের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি টেন্ডারবাজি দখলবাজি নানা ঘটনার খবর আমরা দেখছি বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক এই শব্দগুলির মর্যাদা সামাপা যেটাতে শুরু করেছিলেন সেটা আমি এখানে একটু আনতে চাই যে গত বছরে জুলাইয়ের মতো আর নাই আসলে যেই কারণে আমরা শেখ হাসিনা সরকারের এগেনস্টে সবাইকে একতাবদ্ধ হইতে দেখছি এর প্রধান কারণ ছিল হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার দ্বিতীয় কারণটাই ছিল কিন্তু দুর্নীতি বেসামাল স্বেচ্ছাচারিতা এই জিনিসগুলি আবার আমরা কেন দেখব কেন আমাদের ওই আন্দোলনেরই একজন যিনি সারাক্ষণ পথে ছিলেন সেই উমামা ফাতেমাকে আইসে লাইভে বলতে হবে জুলাই আন্দোলনকে কেন মানি মেকিং মেশিন হয়ে যেতে হবে আসল কাহ আপনি কি একটু বলবেন যে আপনার এটা কী মানে মানে আমরা কেন এটা দেখবা এবং বেশিরভাগ মানুষ মানে আমাদেরকে আমাদের আওয়ামী লীগের বন্ধুরা ফোন করলে এখন হাসে কি বলছিলাম না কেমন দেখলা এবং সেটা খুবই যারা যারা জুলাইয়ের এক বছর আগে একটা জুলাই আন্দোলনের পক্ষে ছিল না তারা কিন্তু আমাদেরকে চোখে দিয়ে দেখাইতেছে দেখো তোমরা কারদের উপর বিশ্বাস করছিলা কারা এরা আপনি এটাকে কি হয় দেখেন কেমন ভাই আমি এটা আমাদের একটা ঐতিহাসিক দুর্বলতা হিসেবে দেখি আমি বলি যে আমাদের এখানে আমাদের এখন পর্যন্ত আমাদের অনেক বিজয়ের অভিজ্ঞতা আছে আমরা অনেকবার জিতছি অনেক লড়াইয়ে জিতছি এগুলি অনেক মূল্য দিয়ে জিতছি হয়তো কিন্তু আমরা জিতছি কিন্তু আমাদের কোনো বিজয়কে আসলে বিজয়ের ফলাফল জনগণের কাছে নিয়ে যাওয়ার যে জন্য যে শিক্ষাটা দরকার সেটা আমাদের কখনোই হয় নাই এবং আপনি আমি জানি না আপনার তো ওই সময় বয়স হয়নি আমরা যারা ধরেন একাত্তরের পরের বা পরবর্তী যে পরিস্থিতিটা আমরা দেখছিলাম একাত্তরের পরে সবচেয়ে বড় পরিবর্তন তো এত গুরুত্বপূর্ণ পরিবর্তন না তো বিজয় যেভাবে বেহাত হয়েছে তার সবগুলি লক্ষণ একেবারে ধরেন প্রথম থেকে এটার মধ্যে আসলে একটার পর একটা কিভাবে যেন সাজানো ভাবে আসতেছিল আমি বলি যে এটা বিজয় বেহাত করার জন্য খুব সিম্পল কতগুলো কাজ করা লাগে আপনার ধরেন এই লড়াইটার মালিকানা আমি যেটা বলি শহীদদের মালিকানা কোথাও নিয়ে যেতে হবে এই শহীদের মালিকানা যার কাছে যায় যায় বিজয়ের বিজয়ের মালিকানা মালিকানা তার কাছে এবং যদি যত ক্ষুদ্র করে আনা যায় মালিক গোষ্ঠীটাকে যত ছোট করা যায় সেই মালিকদেরকে হয় আপনি প্রলব্ধ করতে পারেন ভীত করতে পারেন তাদেরকে আসলে দায়ী করতে পারেন বিধ্বস্ত মানে কি বলে বিভক্ত করতে পারেন বিভাজিত করতে পারেন মানে আপনার লড়াইয়ের যারা অংশীজন তাদের সাথে আসলে লড়াইয়ের যারা ফল ভোগ করে তাদের মধ্যে একটা বড় রকমের পার্থক্য তৈরি করা যায় এবং এই পার্থক্যটা যখন হয় বিভাজনটা যখন হয় তখন আসলে লড়াই নিজেই একটা মানে লড়াইয়ের মালিক যখন আসলে কোনোভাবে দোষী হিসাবে চিহ্নিত হয় তখন গোটা লড়াইকেই আসলে একটা ভুল কিংবা একটা অন্যায় কিংবা একটা আসলে খারাপ জিনিস হিসাবে চিহ্নিত করা সহজ হয় এবং যখন এটা ঘটে তখন আর বাকি সবাই আসলে তখন এক ধরনের হরি লুটের মতো মনে করে এই যে মরশুম চলে যাচ্ছে এই চলে যাওয়ার আগে যে যেখান থেকে যতটা পারে একটা অংশ অভিমানে সরে যায় আরেকটা অংশ আসলে লুটপাটের অংশ নিতে আসে